সবাই কেমন আছেন? আজ আমি আমার শখের ছাদ বাগানের সবজিগুলো কাটবো। পুঁইশাকের সবজি, এই পুঁইশাকগুলো কাটবো। আগা ডোকা অনেক হয়েছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক বড় ডোগা হয়েছে, এই ডোগাগুলো আজকে কেটে দিব। আবার পনেরো দিন পরে আবার নতুন ডোগা গজাবে, এজন্য দেখেন ডোগাগুলা কেটে দিচ্ছি। আর এই ডোগাগুলা দিয়ে আজকে আমি সবজি রান্না করব ইলিশ মাছ দিয়ে। দেখেন কত বড় হয়েছে ডোগাগুলা, এগুলা কেটে দিলে আবার নতুনভাবে ডোগা আসবে। আসলে নিজের হাতের সবজিগুলা কিন্তু যখন গাছ থেকে কাটা হয় তখন যে কি একটা আনন্দ লাগে, সেটা আপনারা ছাদে বাগান না করলে বুঝবেন না। ব্যালকনিতে বা ছাদে বাগান করবেন, তখন দেখবেন যে সবজিগুলা কাটতে বা তুলতে অনেক অনেক ভালো লাগে। সেই হিসাবে আমি আজকে কেটে আপনাদের দেখাচ্ছি। আমি সবগুলা সবজি আজকে কাটবো। অনেকগুলা পুঁইশাক হয়েছে, পুঁইশাকগুলো বড় হয়ে গেছে। দেখেন এক একটা আটি কত জাপটা, দেখেন কত কতগুলো ডোগা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দেখেন এক একটার মধ্যে তিনটা চারটা করে আগা ডোগা বের হয়েছে। দেখেন যে এটা লাল, এটাও কেটে নিচ্ছি। দেখেন দেখেন লাল পুঁইশাকটাও কেটে নিলাম, খুবই সুন্দর হয়েছে। আমার এত ভালো লাগে এই পুঁইশাকের ডোগাগুলো যখন কাটতেছি, খুবই আনন্দ লাগতেছে। নিজ হাতে পরিশ্রম করছি, প্রতিদিনই সকালে বিকালে পানি দিয়েছি, পরিচর্যা করেছি। নিজের হাতে একবারে মেডিসিন মুক্ত শাক সবজি খেতে খুব ভালো লাগে, সেই হিসাবে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন এটা হচ্ছে লাল পুঁইশাক। আর অনেকগুলা কেটেছি আমি, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। লাল পুঁইশাকটা কেটে নিলাম, এখন অন্যগুলা দেখাবো। দেখেন এখানে কতগুলো হয়েছে, এক জুড়ি ভরে গেছে। এগুলো একা খাওয়া যাবে না, কারণ অনেকগুলো হয়েছে। আমি আমার পাশে আরও লোকজন থাকে, তাদেরকেও কিছু দিব। দেখেন অনেকগুলো হয়েছে, আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আমার সবজি বাগানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এই ছাদে সবজি লাগিয়ে চাষাবাদ করে খেতে পারি, সাথে সাথে আল্লাহর নামও নিতে পারি, নামাজও আদায় করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন এই যে এখানে আবার অন্য রকমের শাকও হয়েছে, এটি গ্রামের। এই শাকটাও আমি শুধু গোড়াটা রেখে সবগুলো কেটে এনেছি। দেখেন খুবই সুন্দর হয়েছে। আমরা সবাই সবার ভিডিওটা দেখলে, শেয়ার করলে, লাইক করলে, কমেন্টস করলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারাও আমার ভিডিওটা দেখবেন, আমিও আপনাদের ভিডিওটা দেখব। সবাই সবাইকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। দেখেন তাহলে তাহলে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি রান্নার কাজে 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 লাগাবো। দেখেন অনেকগুলো হয়েছে, একবারে একটা ঝুড়ি ভরে গেছে। পাঁচ ছয়টা ডোগা কাটছি তাই এত শাক হয়েছে। দেখেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।